জমিনে জায়গা হবে না, এ কথা বিশ্বাস করো।
এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস, যুদ্ধাপরাধীদের।
আমি রাজাকার নই, আমাকে রাজাকার বলে যদি তা কেউ প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
অনেক পাপ আছে যে আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়।
ধরুন আপনাকে কেউ আঘাত করলো, সে আঘাতে আপনি সাময়িক ব্যথা পেয়েছেন, কিন্তু কয়েকদিন পর শুনলেন সে আঘাতকারীর হাতটাই এখন আর নেই। বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? বিষয়টা বোঝার জন্য এক বছর পিছনে চলে যাই। জালিমদের নির্যাতনে গত বছর 14 আগস্ট কারাগারে অসুস্থ হয়ে ইন্তেকাল করেছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। এক বছর পর এই আগস্ট মাসেই জালিমরা পরাজিত হয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। তবে আশ্চর্যের বিষয় হলো, 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেক নিরপরাধ আলেম ওলামাকে বিনা দোষে শাস্তি নিশ্চিত করতে আওয়ামী লীগের দালাল হিসেবে কাজ করেছিলেন ব্যারিস্টার সুমন।
মুসলমান থাকবে না, এইসব কথা যারা বলছেন তারা এইসব কথা বলে তো আর পাকিস্তানকে আটকাইতে পারেন নাই, এই দেশে রাখতে পারেন নাই। এই আপামর মুক্তিযোদ্ধারা এই দেশটারে জয় করে নিয়েছিল। আপনি খেয়াল করে দেখবেন এদের বংশধররাই, আমার কাছে মনে হইতেছে, আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা, আমার মনে হইতেছে যারা এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস, যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভয় করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরা এখন আর ওয়াজ করার দরকার নাই। ইসলাম প্রতিষ্ঠা এদের কোনো উদ্দেশ্য না, এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত অর্থে এই সরকারের পতন। আমি সরকারের কাছে দাবি জানাবো, আপনারা একটু যাচাই করে দেখেন তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা। এইটা সিনিয়ররা ভাবতে আমাদের অনুমতিতে যারা আঘাত দিয়েছেন তারা যাই হোক কোনোদিন প্রকৃত মুসলমান হইতে পারেন।
কারাগারে বন্দী অবস্থায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর জন্য ব্যারিস্টার সুমনকে দায়ী করছে সাধারণ মানুষ। দর্শক, আপনাদের কি মনে হয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিনা দোষে যাবজ্জীবন কারাদণ্ড এবং কারাগারে তার মৃত্যুর জন্য আসলে কি ব্যারিস্টার সুমন দায়ী? আর যদি ব্যারিস্টার সুমন দায়ী হয়ে থাকে তাহলে তার শাস্তি চান কে কে, এবং ব্যারিস্টার সুমনের কি শাস্তি চান? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আওয়ামী লীগের পাঁচাটা ব্যারিস্টার সুমন নামের প্রথমে সৈয়দ থাকলেও সবসময় হুজুরদের বিরুদ্ধে ছিলেন তিনি। মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন ব্যারিস্টার সুমন। এই সময় আওয়ামী লীগ সরকারকে খুশি করতে আদালতে বিভিন্ন মিথ্যা তথ্য প্রমাণের মাধ্যমে অনেক নিরপরাধ মানুষকে ফাঁসির কাঠগড়ায় পাঠিয়েছেন ব্যারিস্টার সুমন।
অনেকগুলো লোক মরে গেল, কিছু আসে যায় না। যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে, তাইলে আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি, আমরা তো বাঁচবই না। আপনারা যারা আমেরিকাতে আছেন, কোনোদিন যদি বাংলাদেশে যান, আপনাদেরও বহু নাম লিস্টেড আছে যে আপনারাও বাঁচবেন না।
উনি যখন ট্রাইব্যুনালে ছিলেন, ওনার সর্বোচ্চ শক্তি দিয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা অনেকগুলা শিবিরের অ্যাডভোকেট, যাদেরকে আমরা ঢাকা ইউনিভার্সিটি চিনতেই পারতাম না বা মনে করতাম যে এরা বুঝি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ট্রাইব্যুনালের ভিতরে দেখে আশ্চর্য যে এরা জামাত শিবির করতো। আমার বিশ্বাস যে দেখবেন আমাদের এই জ্যাকসন হাইটের আশেপাশে, আমাদের আশেপাশে এত লোকজন আছে মনে হবে মুক্তিযুদ্ধের সপক্ষের, কিন্তু দেখবেন কখন যে পকেট থেকে ছুরি বের করে আপনার গলায় লাগাইবো এটা বোঝার কোনো কায়দাই নেই। এবং এদেরকে আমি যতটুকু চিনছি এরা হাইলি কমিটেড, হাইলি মোটিভেটেড, এবং এরাই এখন কিন্তু ওই জঙ্গিবাদ যারা আপনারা বলতেছেন টু সাম এক্সটেন্ট এদের টাকাই ব্যবহৃত হইতেছে। আমার ব্যক্তিগত পুরা বিশ্বাস। আপনি কি মনে করেন যে মীর কাসেম আলীরে আমরা যে ফাঁসির ব্যবস্থা করতেছি, আগামী 30 তারিখে তার শুনানি হবে, তার এই 100 কোটি, 200 কোটি, 500 কোটি টাকা যাচ্ছে কই? আপনি কি মনে করেন এগুলা সে অন্তত যাওয়ার আগে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে যাবে না? এটা 100% থাকে না, এটা ব্যবহার করতেছে আমাদের বিরুদ্ধে, আমাদের লোকগুলারে নষ্ট করতেছে। এদের মেইন কাজই হচ্ছে কি আমাদের ইমানদারদেরকে নষ্ট করা।
2013 সালে 14 ফেব্রুয়ারি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিলেন আওয়ামী লীগ সরকার। সেই সময় সাঈদী সাহেব আদালতকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনারা নিজেদের শপথের উপর দায়বদ্ধ থেকে বিচার করতে পারেননি। তবে পরবর্তীতে সারা দেশে আন্দোলন এবং প্রতিবাদের মধ্যে 2014 সালে ফাঁসির রায় পরিবর্তন করে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। গত বছর 14 আগস্ট মৃত্যুর আগের দিন পর্যন্ত কারাগারেই ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এভাবে কারাগারে সাঈদী সাহেবের মৃত্যুর জন্য ব্যারিস্টার সুমনকে অনেকাংশে দায়ী বলে মনে করছেন সাধারণ মানুষ।
অবশ্যই বাংলাদেশে আমরা এই ধরনের একটা ট্রাইব্যুনাল তৈরি হোক, যারা যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের বিচার হোক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী তিনি যুদ্ধাপরাধী ছিলেন, আব্দুল কাদের মোল্লা তিনি যুদ্ধাপরাধী ছিলেন, ধরলাম তারপরেও তারা যুদ্ধাপরাধী ছিল। আপনি যে ট্রাইব্যুনালের হয়ে কাজ করেছেন সেই ট্রাইব্যুনালের সামনে থেকে যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দেয়া, যার ভাই খুন হয়েছে, সেই হিন্দু ব্যক্তি যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দিতে আদালত প্রাঙ্গণে এসেছিল, তখন তাকে গুম করা হয়েছিল এবং তাকে ভারতের জেলে পাওয়া গেছে। এটা কি সত্য না মিথ্যা? যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি সেদিন কেন পদত্যাগ করেন নাই?
2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে 2024 সাল পর্যন্ত কট্টরপন্থীভাবে আওয়ামী লীগের এজেন্ট হয়ে কাজ করে আসছিলেন ব্যারিস্টার সুমন। কিন্তু তারপরও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্নীতি, ন্যায় বিচার এবং মানবতার ফেরিওয়ালা হিসেবে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন ব্যারিস্টার সুমন।
আমার এলাকার আমি এমপি হয়ে ঈদের আনন্দটা কেমনে করি, যেখানে ওনার এইরকম বাজে অবস্থা। আপনাদেরকে ওনার অবস্থাটা দেখাই। ওনার তিনটা মেয়ে আপনার ছিল না? আপনার এই কাছে আসো। আপনার জামাই মারা গেছেন কবে? কত বছর হইতে পারে আন্দাজে?
হ্যাঁ, 20 বছর হইব। আচ্ছা দেখি আমি আপনার ঘরের অবস্থাটা দেখি, দেখি। হ্যাঁ, ঘরের অবস্থাটা দেখি, দেখি। এখানে আইন গো, আপনি আইন গো, আপনি আইন। হ্যাঁ হ্যাঁ, এই যে ঘরের অবস্থাটা, এখানে তো বৃষ্টিতে পানি পড়ে না, তা আপনারা তখন কেমনি সময়
ওই করে করে গিয়ে তাকি হ্যাঁ, অন্য করে গিয়ে যাইনি গিয়ে ঘুমাইতে।
বৃষ্টির সময় হইলে অন্য করে দেন গিয়া। তা আপনারা এই অতদিন ধরে সাহায্য টাহায্য কুস্তা পাইছেন না?
না, আমরা কিছু দিলে না, আমরা যদি দয়া করে দেন তাহলে আমরা থাকতাম পারি। আমরা থাকতাম পারি না, বাপ নাই, কেউ নেই, ভাইও নাই।
হ্যাঁ, ও এরে ধরছিলাই যে একটা ব্যবস্থা করে দাও, এরপরে ভিডিও করছে। আচ্ছা আও দেখি, আও এখানে দাও, দেখি আও আও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার জায়গা আছে এইদিকে।
আর এটা কার জায়গা উনি?
এটা বন্টন হয়ে গেছে গা।
হ্যাঁ,
বন্টন হওয়াতে মানে এরা যারা আছে, অন্যরা যারা আছে, এরা তাইলে ওই জায়গার মধ্যে খালি জায়গার মধ্যে জায়গা দিছে।
কোনানো তোমার জায়গা দিছে?
টাকা পয়সার লাগি বিদেশ।
কতকান দূর, কতকান দূর? আও আমার সাথে আও, দেখি দেখি আও, আও দেখি আও, তোমরা রবে দূর।
এদিকে রে।
আও আও তোমার
সোহেল ভাই,
আও, দাঁড়াও। কোনানো বেটির জায়গা
ওই যে ভাই, এই খালি জায়গা
এই দেখে এখান থেকে লাগবো দেখতো। হ্যাঁ হ্যাঁ, ফেন ফেন।
ভাইয়া, এই খালি জায়গাটা, এই খালি এই ওই যে কুটা ভাই, এই যে সীমানা, এই জায়গাটা ভাই, ভাই
হ্যাঁ, এখানে নি কোনানো এই জায়গাটা ওই আরে খালকের থেকে এখানে ছোট করে তোমার সুন্দর করে একটা ঘর বানাই দেওয়া হইব, বুঝছো নি? এই এটা হইলে তুমি নুরুল আর উনারে লইয়া আমি কালকে তোমারে বরাদ্দ দিব, দিলে পরে একটা সুন্দরভাবে শালীন ভাবে যেন থাকতে পারে, এরকম সরকারি ঘর যেভাবে থাকে এরকম একটা ঘর তারে বানাই দিবাই।
ক্যামেরার সামনে সুমনকে যতটা না ভালো মানুষ মনে হয়, ক্যামেরার পেছনে সুমন তার থেকে অনেক ভয়ঙ্কর, যার প্রমাণ মিলে টিপকাণ্ডে বহিষ্কৃত এই পুলিশ সদস্যের সাথে সুমনের এমন আচরণ দেখে।
টিপকাণ্ড আর কি। হ্যাঁ হ্যাঁ, আপনি বসে আছেন মানে কি আপনার ওনারে নিয়ে এসেছেন, এগুলো খুবই খারাপ। এই আপনি আসবেন না, ওনার সিঁড়ি দেখবে আপনি।
শুধু তাই নয়, নিজ স্বার্থ ছাড়া কোনো কাজই করতেন না ব্যারিস্টার সুমন। বিভিন্ন সময় ফুটবল ফেডারেশনের সাথে যুক্ত বিভিন্ন এমপিদের দুর্নীতি নিয়েও কথা বলতে দেখা গিয়েছে সুমনকে। জানা যায় এগুলো নিজের স্বার্থের জন্য করেছিলেন সুমন, যেন এই জায়গাগুলো খালি হলে এই জায়গাগুলোতে নিজের জায়গা তৈরি করে নিতে পারেন।
যারা ফুটবল চিনে জানে, এর মধ্যে প্রায় 18 কোটি যদি জানে, এরা জানে যে এই ফুটবল ফেডারেশন ব্যর্থ এবং দুর্নীতিবাজদের আখড়া। বাংলাদেশের ভিতরে যেসব দুর্নীতি হয় এগুলা তো ধরেন আমরা নিজেরা জানি, এখন আন্তর্জাতিকভাবে জানে যে আমরা অন্যান্য দুর্নীতি তো পরে ফুটবলের জন্য কয়টা টাকা দিলেও এই টাকাও আমরা দুর্নীতি করি। এখনের যে কমিটি, অলরেডি কমিটি কাজ শুরু করার আগে দুইজন পদত্যাগ করছে, বুঝেন না যে তদন্ত কি হবে।
যে পুলিশ বা বিভিন্ন ডিপার্টমেন্টে দেখবেন ডোপ টেস্টের ব্যবস্থা আছে, যে আপনি যদি কোনো মাদক নিয়ে থাকেন, শরীরে যদি মাদক থাকে, তাহলে ডোপ টেস্টের ব্যবস্থা করে তাকে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়। কিন্তু দুঃখের বিষয় যে ফুটবল ফেডারেশনে যদি আমার বিশ্বাস যে এই কর্মকর্তাদের মধ্যে যদি ডোপ টেস্টের ব্যবস্থা থাকতো, তাহলে আর এত দায়িত্বে চেয়ারে বসা হয়তো কথা বলতে পারতেন না, বহু আগে চাকরিচ্যুত হইতেন।
এত সব অন্যায়ের পর বাংলাদেশের জনগণ তাকে ক্ষমা করবে না তা বুঝতে পেরেই শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরপরই দেশ ছেড়ে পালিয়েছেন ব্যারিস্টার সুমন। দর্শক, ব্যারিস্টার সুমনকে দেশে ফিরিয়ে এনে শাস্তির আওতায় নিয়ে আসা হোক, কে কে চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।